শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আজকে সকাল থেকে হচ্ছে খুব রৌদ্র করছে, এখন রৌদ্র করছে, আবার কিছুক্ষণ পর হচ্ছে বৃষ্টি চলে আসবে। এখন হচ্ছে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করা হয়ে গেলে বালিশটা গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো। আজকে হচ্ছে কাজের দিদি অনেক সকালে কাজ করতে আসছিলো আর কাজ করে চলে গেছে, পরে আবার আসবে। ও ছাতা, ব্যাগ, আবার আরও কিছু জিনিস নিয়ে আসছিলো, ওগুলো সব ছেড়ে গেছে। তো ফোন করেছিল, তো ওগুলো নেওয়ার জন্য আবার আসবে। তো যাই হোক, তো সোফাটা ঝাড়া হয়ে গেছে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম, জানলাটা খুলে দিলাম। আর বাইরে খুব রৌদ্র করছে। তো যাই হোক, বাসনটা হচ্ছে উপর ঝুঁতে রাখবো, আর হচ্ছে গ্যাসটা মুছবো, আর হচ্ছে বাথরুমে যাবো। বাথরুম থেকে এসে সকালের খাবারটা বানাবো। তো লুচি করব। আর আগের দিন হচ্ছে ঘুগনি করেছিলাম, তো ঘুগনি আছে একটু, তো ওটা দিয়ে লুচিটা খাবো। আর আজকে দুপুরে হচ্ছে তরকারি রান্না করব না, মানে পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নেব আর হচ্ছে বাটবো। কেউ ভর্তা বলে, পেঁয়াজ রসুনের ভর্তা বলে, আবার হচ্ছে কেউ চাটনি বলে, তো ওটা করব আজকে। তো ওই জন্য কোনো তরকারি করব না।
তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, তো যে রান্নাঘরে আসলাম। এখন হচ্ছে সকালের খাবারটা বানাবো, লুচি করবো। তো আটাটা মাখলাম, তো এখন হচ্ছে লুচিগুলো ভাজবো। বেলা হয়নি, বেলবো আর হচ্ছে ভাজবো লুচিগুলো। আর ঘুগনি আছে, তো ঘুগনি দিয়ে লুচিটা খাবো। আর এই যে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, হ্যাঁ লুচিগুলো গোল করে নিয়েছি, এখন হচ্ছে বেলবো। আজকে হচ্ছে পেঁয়াজ রসুনের ভর্তা করবো, কেউ ভর্তা বলে কেউ চাটনি বলে। আর ডাল আছে, আর কালকে তরকারি রান্না করেছিলাম সে তরকারিটাও আছে। আর ডিম আছে, ডিমের তরকারি করতে চেয়েছিলাম, তো করবো না। আগে হচ্ছে সকালের খাবারটা খেয়ে নেবো, তারপর হচ্ছে দুপুরে রান্নাটা করবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আজকে হচ্ছে সকাল থেকে রৌদ্র পড়ছে, আজকে বৃষ্টি আসেনি, কালকে খুব বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে লুচিগুলো বেলে নেবো, তারপর হচ্ছে ভাজবো। তো ঠিক আছে, তো এখন হচ্ছে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে। গম আটা আছে অল্প, আর হচ্ছে ময়দা আটা আছে, দুটো, গম আটাটা একটু বেশি আছে। এই লুচিটা হলে হয়ে যাবে ভাজা। তো গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে, লুচি করা হয়ে গেছে। এখন হচ্ছে খাবো। আর এই যে ঘুগনিটা নিয়েছি, তো আগের দিন করেছিলাম ঘুগনি, তো একটু ছিল সেটাই নিলাম। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো কড়াইয়ে তেল লাগালাম, এই পেঁয়াজটা কাটলাম, আর হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা লাগালাম, অল্প কালো জিরে দিলাম। বাবা, আমার থেকে বেশি হয়ে যাচ্ছে। একটু করে বৃষ্টিও পড়ছে। পেঁয়াজটা রসুনটা লাগালাম, লবণ দিলাম, হলুদ অল্প লাগাবো, হলুদটা পরে লাগাবো। কি জোরে বৃষ্টি হচ্ছে। হলুদ দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে তারপরে বাটবো।
পেঁয়াজ আর রসুনটা বাটলাম, আর হচ্ছে স্নান করলাম। তো এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়া হয়নি, বাড়বো। আর ফ্রিজে হচ্ছে ডাল ছিল, তো ডালটা বের করলাম, তো ডালটা গরম করা হয়নি, করব। আর ডাল আছে, এটার মধ্যে সরষে তেল দিয়েছি একটু, ভাত আছে, খেতে তো দারুণ লাগে। মানে কি আর বলবো, বাজারে ইচ্ছা করে গেলাম না, তো যা আছে ঘরে এটাই রান্না করলাম। তো এটাই হলো রবিবারের দিনের স্পেশাল খাবার। তো যাই হোক, এখন হচ্ছে ডালটা গরম করবো আর ভাতটা বাড়বো। তো ঠিক আছে, তো খাবারটা বাড়া হয়ে গেছে আর টেবিলে নিয়ে চলে আসলাম। ফ্রিজে হচ্ছে তরকারি আছে, মানে ডিম তরকারি আছে, তো নিলাম না, যাই হোক এসব দিয়েই খাবো। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। ফ্যানটা চালাবো, খুব গরম লাগছে। আর কি বৃষ্টি হলো, এখন রোদ্রু বের করেছে। তো ঠিক আছে, রাখছি, খেয়ে নেই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে ছটা বাজে আর রান্নাঘরে চলে আসলাম। আর নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো আর আমার জন্য চা করবো। বাসনটা উপর ঝুড়িতে রাখলাম আর চাটা করলাম, আর হচ্ছে বিস্কুটটা নিব। তো যাই হোক, আর রাত্রে খাবার হচ্ছে বানাবো না, দুপুরে ভাত রান্না করেছিলাম, ভাত একটু আছে, তো ওই ভাতটাই হয়ে যাবে। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা একটু শেয়ার করে দিবা। ঠিক আছে, এই ঘরে বসে চাটা খাবো, খুব গরম লাগছে। ঠিক আছে।